কিছু খাবার আপনারা খেয়ে নেবেন, এটা আল্লাহর হাবিবের সুন্নাত। বেজোর পরিমাণ একটা তিনটা পাঁচটা খেজুর আপনারা আহরণ করবেন। ঈদের দিনে সুন্দর করে গোসল করা, মেসওয়াক করা, সুগন্ধি ব্যবহার করা, উত্তম জামা কাপড় পরা এবং আনন্দ খুশি উদযাপন করা, ফজরের নামাজ গোত্রের মসজিদে ঈদের দিনে আদায় করা, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাহাব ইবাদতের অন্তর্ভুক্ত করেছেন এবং আমার নবী সবাইকে নিয়ে একসাথে আদায় করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তিনি রমজানের শেষের দিকে বললেন, নবীজির ঘোষণা, তোমরা তোমাদের রোজার সাদাকাকে আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকা হিসেবে একটা খেজুর অথবা যব অথবা চা অথবা গম স্বাধীন কৃতদাস নারী পুরুষের জন্য নির্ধারণ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারকের কথা, তোমরা যারা রোজা রাখো তোমাদের রোজাকে অনর্থক অশালীন কথা থেকে পবিত্র করার জন্য মিসকিনদেরকে খাদ্য দেওয়ার জন্য সদকায়ে ফিতর নির্ধারণ করো। তোমরা সদকায়ে ফিতরের মাধ্যমে তোমরা মিসকিনদেরকে কিছু দাও। যেই ব্যক্তি এটা নামাজের আগে মানে ঈদুল ফিতরের নামাজের আগে আদায় করে, আমার আল্লাহ তাআলা তার সদকাতুল ফিতরকে ফিতরা হিসেবে গ্রহণ করে। কিন্তু কেউ যদি এটাকে নামাজের পর আদায় করে তাহলে এটা দান হবে, সাধারণ দিনের দানের মতো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি যখন মদিনাতে আগমন করলাম তখন ইহুদিদের মাঝে দুইটা দিন ছিল, তারা রং তামাশা করত, খেলাধুলা করত। অতঃপর আমি নবী তাদেরকে প্রশ্ন করলাম, তোমাদের দুইটা দিন কিসের? তারা বলল, আমরা জাহিলিয়া যুগের দুই দিনে খেলাধুলা করি, রং তামাশা করি। নবী আমার এরশাদ করেন, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের ওই দিনের চাইতে উত্তম দুইটা দিন আছে, যেই দিনগুলা তোমরা আনন্দ করতে পারো। ইয়া রাসূলুল্লাহ, ওই দুইটা দিন কি? নবী আমার কয়েকটা হলো ঈদুল ফিতর, আর একটা হলো ঈদুল আজহা। এই দিনগুলাতে তোমরা আনন্দ করবা, ফুর্তি করবা। তবে সাবধান রে মুসলমান, আনন্দ ফুর্তি করতে যাইয়া ঈদের দিনে যারা গান বাজনা করে, ডেকসেট বাজায়, পিকআপের মধ্যে ডেকসেট বাইন্দা বাইন্দা রাস্তায় রাস্তায় ঘুরে, ঈদের দিনে আনন্দ ফুর্তির নামে যারা বাজি ফুটায়, এদের ব্যাপারে আল্লাহর কোরআন রাসূলের পাকের হাদিস সাবধানতা দিয়েছে। আনন্দ ফুর্তি নিজেদের মাঝে, পরিবারের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে, গোত্রের মাঝে করতে বলেছে। তবে গান বাজনা অশালীন কাজ দিয়া না, আনন্দ ফুর্তি করতে বলেছেন নিজের মুখের রসিকতা দিয়া, সুন্দর কথা দিয়া। নবী আমার বলে, দুনিয়ার মানুষের দলেরা তাই না, ঈদুল ফিতরের দিন তোমরা না খেয়ে ঈদগাহের উদ্দেশ্যে বের হবা না। নবীজি কেন? বলে, আমি নবী নিজেই বের হতাম না, এই জন্য তোমরা বের হবা না।
নবী আমার পরবর্তী হাদিস বলতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন দুই রাকাত নামাজ আদায় করতেন, এর আগেও কোনো নামাজ পড়তেন না, পরেও কোনো নামাজ পড়তেন না। আমার নবী বলতেছেন পরবর্তী জায়গায়, তোমরা যখন ঈদের দিন ঈদগাহের মধ্যে যাইবা, তোমরা এক রাস্তা দিয়ে ঈদের ময়দানে যাবে, আরেক রাস্তা পরিবর্তন করে ঈদের ময়দান থেকে তোমরা বাড়ির দিকে আগমন করবে। যেই ব্যক্তি রমজানের রোজা রাখার পরে এমন ঈদগাহের মধ্যে গমন করে, এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে মহামূল্যবান পুরস্কার দেয়। কিন্তু মুসলমান ও দুনিয়ার মানুষেরা তাকে দেখবেন, যারা রমজানের রোজাগুলা রাখে এরা ঈদের দিনে এতটা আনন্দ ফুর্তি করে না। বেরোজদারি ঈদের দিনে তারা যতটা রং তামাশা করে, সুন্দর জামা কাপড় নিয়ে পারাপারি করে। মনে রাখবেন, আল্লাহর নবী এটাও ঘোষণা দিয়েছে, যারা রমজানের রোজাগুলো আদায় করে না তারা যেন ঈদুল ফিতরের ময়দানের কাছে দিও না আসে, ঈদগাহের কাছে দিও না আসে। এটা আমার নবীর খবরদারি। সাবধান রে মুসলমানেরা, বড় সতর্কতার সাথে সময় কাটান। ঈদুল ফিতরের ময়দানে যাবেন তো কথা সত্য, নবীজি তাদের ব্যাপারে খবরদারি দিয়েছেন, যারা রমজানের রোজাগুলো রাখে নাই তারা যেন ঈদগাহের কাছে দিয়া না আসে, তাদের ব্যাপারে ঘোষণা। ও মুসলমান, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি পরবর্তী জায়গায় আরো কিছু ঘোষণা করেছেন ঈদুল ফিতরের ব্যাপারে এবং পরবর্তী সময়ের ব্যাপারে। নবী আমার বলতেছে, দুনিয়ার মানুষ শুনে নাও, তোমাদের জন্য ঘোষণা। ক্বালা মান সামা রমাদানা সুম্মা আতবাহু আতবাহু সিত্তা মিন শাওয়ালি কানা কাসিয়ামুদ দাহা কাসিয়ামিদ দাহরি। আমার নবী বলেন, হে দুনিয়ার মানুষ, যেই ব্যক্তি রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, এই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা পুরা এক বছর রোজা রাখার সওয়াব দান করে দিবে। মুসলমানেরা, আমরা যেটাকে ছয় রোজা হিসেবে জানি, এই ছয় রোজার কথাই আল্লাহ তাআলা নবীর হাদিস শরীফের মাধ্যমে মুসলিম শরীফের প্রথম খণ্ড তিনশো উনসত্তর নাম্বার পৃষ্ঠার এগারোশত চৌষট্টি নাম্বার হাদিসে বলে, রমজান মাসের রোজাগুলো যারা রাখবে, রাখার পরে ঈদের দিন ব্যতীত এরপরে শাওয়াল মাসে ছয়টা রোজা যেই ব্যক্তি রাখবে, ওই ব্যক্তিকে পুরা এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। বাড়ি ঘরে যে মা বোনেরা আছেন, আপনারা যারা বারান্দায় মসজিদে শুনছেন, দোতলায় যারা শুনছেন, রাস্তাঘাটে যারা শুনছেন, আপনাদের কাছে আবেদন, এই তিরিশটা রোজা যারা রাখতেছেন, আপনারা মাহে রমজানের পরবর্তী যেই মাস শাওয়াল মাসে ছয় রোজা রাখবেন। এই ছয় রোজা রাখলে পুরা এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়।
আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। রাইখা দিবেন একসাথে, আল্লাহ তাআলা রাখার তৌফিক দান করুন, আমিন পড়েন। নবী আমার শুধু এই কথা বলেন নাই, আমার নবী বলতেছেন দুনিয়ার মানুষ শুনে নাও তোমরা, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বাদাল্লাহ বাদাল্লাহি ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টিতে একদিন রোজা রাখবে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরে রাখবে, সত্তর বছরের পথ দূরে রাখবে। আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ একটা রোজা রাখলে সত্তর বছর দূরে থাকবেন জাহান্নাম থেকে। নবী আমার শুধু তাই বলেন নাই, আমার নবী বলে দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মানুষের দলেরা, ইদা সুমতা মিনাশ শাহরি সালাসাতা আইয়ামি ফাসুম সালাসা আশারাতা ওয়া আরবাআ আশারাতা ওয়া খামসা আশারাতা। হে আবু যর, নবীজি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলেছেন, যদি তুমি মাসে তিন দিন রোজা রাখতে চাও তাহলে তোমার জন্য একটা বরকতওয়ালা দিন আছে, তিনটা দিন। নবীজি কোন দিন? বলে প্রত্যেক আরবি মাসের তিন দিনের মধ্যে এক নাম্বার তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এই তিন দিন যদি রোজা রাখো তাহলে আমার আল্লাহ তাআলা তোমাকে উত্তম বান্দা হিসেবে গ্রহণ করবে। আর এই রোজাগুলোর নাম হলো আইয়ামে বীজের রোজা। এই রোজাগুলো যারা রাখবে তাদের জন্য অসংখ্য রহমত, অসংখ্য বরকত আমার আল্লাহ তাআলা দান করে দিবে। সবার প্রতি আমার আবেদন থাকবে, রমজানের রোজা যারা রাখছেন আপনারা ছয় রোজার ঈদ পালন, ছয় রোজা আদায় করবেন এবং পাশাপাশি প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখার চেষ্টা করবেন। আর একটু কথা মাথায় রাখবেন, ঈদের দিন যেহেতু আগমন করতেছে, আপনাদের পার্শ্ববর্তী কোনো গরিব থাকলে, দুঃখী থাকলে আপনাদের সম্পদ থেকে তাদের প্রতি আপনার একটু মায়ার হাত বুলায় দিবেন, যেন আল্লাহ তাআলা আপনার মায়ার হাতের ওসিলায় আপনার বংশের কবর আযাবগুলো মাফ করে দেয়। অনেক মানুষ কবরে আছে, এরা জীবনের গুনাহগুলা মাফের জন্য হাউমাউ করে কাঁদতেছে, কারণ রমজান মাসে আল্লাহ তাআলা সব কবরবাসীর কবর আযাব মাফ করে রাখছে। শাওয়াল মাসের চাঁদ উদয় হওয়ার পর থেকে কবরবাসীরা কান্না শুরু হয়ে যাবে, আযাব শুরু হয়ে যাবে। আমরা দোয়া করব, আল্লাহ আজকের দিন থেকে আপনার কাছে ফরিয়াদ, আমরা ঈদের আনন্দ মনে ধারণ করতেছি, কিন্তু কবরবাসীরা কান্না করতেছে, আল্লাহ আপনি রমজান মাসে তাদের কবর আযাব যেমনে মাফ রাখছেন, সারা বছরের জন্য তাদের কবরের আযাব মাফ রাইখা তাদেরকে আপনি জান্নাতীদের কাতারে রাইখা দিয়েন। মুসলমান, আপনার ফেতরা কম টাকা আসবে, কিন্তু আপনার টাকা পয়সা সম্পদ বেশি আছে, দান করার সুযোগ কইমা যাইতেছে। আর তিনটা দিন দুইটা দিন সামনে আমাদের আছে, এখন দান করেন, আপনি অন্যদিন এক টাকা দুই টাকা দান করবেন। আর এখন যদি দান করেন, ফিতরা দেন, সদকা আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশো গুণ সওয়াব দিবে। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে দান করার তৌফিক।
আল্লাহ তাআলা সাদকাতুল ফিতর আদায় করার তৌফিক দিক। আল্লাহ তাআলা ঈদুল ফিতরের সব নিয়ামত আমাদেরকে দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের পরবর্তী শাওয়াল মাসের ছয় রোজা রাখার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়েন নাই তারা সুন্নত।
আল্লাহ লা ইলাহা ও আল্লাহ আল্লাহ রহমত বরকত লইয়া নবীজি আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই। আল্লাহ আল্লাহ ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আমরা যে গুনার সাগরে ভাসতেছি, উম্মতি বলে আপনি কাঁদতেছেন। নবী বাসাইয়া ইসলামের তরি, আবার সেই তরি নিবেন পার করিয়া নবী। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াত, ইয়া পাক পাঞ্জাতন লাখ সালাম, ইয়া পাক ইয়া হাসান শাহ হুসেন লাখ সালাম, ইয়া হাসান শাহ হুসেন। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعلى اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ মায়ার নজর করে তাকিয়ে দেখেন, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ অনেক তোমার বান্দারা এই জুমাতুল বিদার নামাজ আদায় করার পরে আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ।
মাঘে রমজানের জুমার নামাজ শেষ করে দিয়েছে আল্লাহ, শেষ জুমার নামাজ আদায় করে আল্লাহ তোমার দরবারে হাত বাড়ায়া তোমার বান্দারা জীবনের গুনাহগুলো ক্ষমা ভিক্ষা চাই। আল্লাহ দুনিয়ার ভিক্ষুককে এক দরজার মধ্যে ভিক্ষা না দিলে আরেক দরজার মধ্যে চলে যায়। আল্লাহ তুমি যদি আমাদেরকে ফিরিয়ে দাও, তুমি ছাড়া আমাদের আর কোনো খোদা নাই। আল্লাহ বলো আমরা কার কাছে যায় হাত বাড়াবো? মনিব আমরার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াগার। আমাদের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই, অনেকে আছে গো যাদের বাবা নাই, অনেকে আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ। এমন মা বাবা যাদের অন্ধকার কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ অনেক মা বোনেরা কোরআন খতম করে দোয়া চাইছে, বিশেষ করে মুনা বেগমের মেয়ে কোরআন খতম করে দোয়া চাইছে। আল্লাহ ওনার মেয়েটার কোরআন খতম তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আব্দুল গফফর সাহেবের সন্তান উনি দোয়া চাইছে, আল্লাহ সে কি উদ্দেশ্য করে দোয়া চাইছে আল্লাহ তার আশাগুলো পূরণ করো। বিদেশের বাড়িতে যিনি আছে ওনাকেও কবুল করো। আল্লাহ তাদের পরিবারের উপর তোমার খাস রহমত বরকত দান করো। আমার ইব্রাহিমের স্ত্রী দুই খতম কোরআন তেলাওয়াত করেছে, তার ভাবি দুই খতম কোরআন তেলাওয়াত করেছে, ইব্রাহিমের আম্মা এক খতম কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহ তাদের কোরআন খতমের দোয়া তোমার দরবারে বকশিশ করলাম, কবুল মঞ্জুর করে নাও। কামাল ভাইয়ের স্ত্রী কোরআন খতম করেছে, ওনার কন্যা কোরআন খতম করেছে, তাদের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও। ও মনিব আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমার একজন ভক্ত ফাতেমা বেগম উনিও কোরআন খতম করেছে, দোয়া চাইছে, আল্লাহ তাদের কোরআন খতমগুলো কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এমন ভাবে এই দৌলতপুর এলাকার যত মা বোনেরা কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহ তাদের তেলাওয়াতের ভুল ভ্রান্তিগুলা ক্ষমা করে তোমার আলিশান দরবারে কবুল মঞ্জুর করে নাও। মাহে রমজানের বাকি রোজাগুলো সহিভাবে রাখার তৌফিক দান করো। দুনিয়ার মানুষ ঈদের আনন্দে বড় খুশি আত্মহারা। আল্লাহ কবরবাসীরা কান্না করে শাওয়াল মাসের চাঁদ উদিত হওয়ার পরে আল্লাহ তাদের কবরে আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ রমজানে যেমন ভাবে তাদের কবর আযাব মাফ রাখছেন, আল্লাহ এমন ভাবে সারা জীবনের জন্য কবরবাসীদেরকে মাফ করে দেন। এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী আল্লাহ ওই কবরবাসীদেরকে আপনি ক্ষমা করেন। আল্লাহ
এই মসজিদে যারা যারা মাসে মাসে সপ্তাহে সপ্তাহে দান করে তাদের দানগুলা কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে অনেক প্রবাসী ভাইরা রমজান মাসে রোজা রেখে কাজ করতে বড় কষ্ট হয়, অনেকে দোয়া চাইছে, আল্লাহ এই রমজান মাসের উসিলায় আমার প্রবাসীদেরকে তুমি মাফ করে দাও, প্রবাসীদের হায়াতের রিজিকে বরকত দান করো, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো। আল্লাহ বিশেষ করে প্রবাসীরা বিদেশের বাড়িতে সন্তান সন্ততি স্ত্রী পুত্র মা বাপ ফালাইয়া বিদেশে বড় কষ্ট করে, ঈদ করবে, আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে সফর্দ করলাম, প্রবাসীদেরকে তুমি কবুল করে নাও। আর আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।